আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজ আমরা জানব আন-নাযরু লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নামে মানত করার হুকুম সম্পর্কে। মানতের পরিচয় হল আল্লাহ ছাড়া অন্য কারো নামে নিজের উপর মানতটাকে আবশ্যক করে নেয়া, হোক সে ব্যক্তি জীবিত অথবা মৃত, চন্দ্র অথবা সূর্য, বৃক্ষ অথবা তরুলতা, সাগর অথবা পাহাড়, যে কেউ হোক না কেন, অর্থাৎ তার মাধ্যমে নিজের বিপদ আপদকে রক্ষা করা এবং নিজের সুখ কামনা করা, ভাগ্যের পরিবর্তন কামনা করা, এটি কেননা এটি হচ্ছে ইবাদত, এটি একমাত্র আল্লাহই করে থাকেন। সুখ দুঃখ কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে এসে থাকে। কোনো মানুষ জিনের পক্ষ থেকে, ফেরেশতাদের পক্ষ থেকে কোনো বিপদকে রহিত করা যায় না অথবা কোনো সুপদকে আনা যায় না। আমরা দেখব যে ইসলামী শরীয়তে এটির হুকুম কি। ইসলামী শরীয়তে যেহেতু এটি একটি ইবাদত, আর ইবাদত আল্লাহ ছাড়া অন্য কারো নামে সম্পাদন করা যায় না, সেহেতু এটি শিরক এবং যে ব্যক্তি এটি করবে তিনি হবেন মুশরিক। তার উপর কাফফারা ওয়াজিব নয়, কিন্তু তাওবা আবশ্যক, অর্থাৎ সে তাওবা করে পুনরায় আবার ইসলামে দাখিল হবে, আবার ইসলামে ফিরে আসবে। মহান আল্লাহ বলেন, ইউফুনা বিন-নাযরি ওয়া ইয়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা, তারা মানত পূর্ণ করে এবং সেদিনকে ভয় করে যেদিনের অনিষ্ট হবে, কষ্ট হবে, দুর্ভোগ হবে সুদূর প্রসারী। সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মান নাযারা আন ইউতিআ আল্লাহ ফালইউতি'হু, যে ব্যক্তি আনুগত্যের কাজে, আল্লাহর আনুগত্যের কাজে মানত করে, সে যেন তা পূর্ণ করে আল্লাহর আনুগত্যে। ওয়ামান নাযারা আন ইয়াসিয়াহু ফালা ইয়াসিহ, আর যে ব্যক্তি গুনাহের কাজে, সীমালঙ্ঘনের কাজে, পাপাচারিতার কাজে মানত করে, সে যেন সেটা পূর্ণ না করার মাধ্যমে আল্লাহর আনুগত্য করে, অর্থাৎ সে সেটাকে বর্জন করবে। আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন্না নাযরা লা ইয়াতি বিখাইরিন ওয়ালাউ কানা নাযর তাআহ, নাযার বা মান্নত কোনো কল্যাণ বয়ে আনে না, যদিও সেটা আনুগত্যের মাধ্যমে, তাআতের মাধ্যমে হয়। ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, এবং সেটা বখিলের থেকে, কৃপণের থেকে কোনো সম্পদ বের করে আনে। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহু লা ইয়ারুদ্দু শাইআন ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাশ শাহিহ, সেটা কোনো কল্যাণ বের করে আনে না অথবা কোনো অকল্যাণকে রোধ করে না, কিন্তু তা কৃপণের সম্পদ থেকে কিছুটা কিঞ্চিত ব্যয় করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, সহিহ মুসলিমের একটি হাদিস, আন-নাযরু লা ইউকাদ্দামু শাইআন ওয়া লা ইউআখিরুহু ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল, মানত কোনো কল্যাণ অকল্যাণ করতে পারে না, ভালো মন্দ আনয়ন অথবা রোধ করতে পারে না, বরঞ্চ তা বখিলের, কৃপণের সম্পদ থেকে কিছুটা ব্যয় করে। সর্বশেষ যেটি বলবো, ইন্নাহু লা ইয়াতি খায়রিন ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল। মানত কোনো কল্যাণ আনে না, কিন্তু বখিল বা কৃপণের সম্পদ থেকে কিছুটা ব্যয় করে। সুতরাং আসুন আমরা দান সাদাকার মাধ্যমে নিজেদের বিপদকে আমরা রোধ করি, দোয়ার মাধ্যমে আল্লাহর ক্রোধকে আমরা রোধ করি, তওবা ইস্তেগফারের মাধ্যমে আমরা আল্লাহর অনুগ্রহ কামনা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।